তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব, যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে।
যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে।
কোন মিডিয়া আপনাদের সামনে এত ডিটেলস এক একটা বাইট তুলে ধরবে না যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী? স্পেশাল অ্যাডভান্টেজ দেব। এমন স্পেশাল অ্যাডভান্টেজ রাজ্যের মুখ্যমন্ত্রী দিলেন যে যার জন্য highcourt এ মামলা হয়ে গেল, মামলা গ্রহণ করা হয়ে গেল, আর 5 জুন শুনানি রয়েছে। আর তার পাশাপাশি আরেকটা পয়েন্টে ফোকাস করতে হবে, অন্যান্য রাজ্যের নেতা মন্ত্রীরা বা মুখ্যমন্ত্রীরা তো মনে মনে দুর্নীতির কথা ভাবেন, প্ল্যানিং করেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওপেন বলে দেন, বলে দিলেন যে আমি এমন একটা স্পেশাল অ্যাডভান্টেজ দেব যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে। ভালো করে বুঝুন, সুপ্রিম কোর্টে যে অর্ডারটা দেওয়া হয়েছে সেখানে হিউজ দুর্নীতির জন্য চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে supreme court. নাকি এটা বলেছেন যে আমি চাকরি বাদ দিলাম, তুমি তাদেরকে পুনরায় বহাল করে দাও, তা তো নয়। বিষয়টা হচ্ছে যে দুর্নীতিবিহীন সুস্থ স্বাভাবিক নিয়োগ যাতে হয় তার জন্য রি এক্সামের কথা বলেছে supreme court, আর এই বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। আর তারই মধ্যে mamata banerjee rule frame rule frame করে আমি যেখানে বারবার প্রশ্ন তুলেছিলাম যে লিগালি রাজ্যের মুখ্যমন্ত্রী যা করছেন তাতে মামলা হয়ে যাবে, আর ঠিক তাই ঘটলো। লিগালি mamata banerjee করতে পারেন না রুল ফ্রেম, পারেন রুল ফ্রেম করতে, কিন্তু রুল ফ্রেমের মাধ্যমে ডিসক্রিমিনেট করতে পারেন না, ল অনুযায়ী চলতে হবে। তো সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। প্রথমেই ক্লিয়ার করে দিতে হবে যে দেখুন ভাই, আপনার SSC র দিক থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটার অ্যাপ্লাই হবে 16 জুন থেকে, মামলার হিয়ারিং হবে 5 জুন, আর আজকে মামলা গৃহীত হয়ে গেছে। তার মানে এমন কোন ঠোস পয়েন্ট প্রমাণ করা গেছে SSC র বিজ্ঞপ্তিতে যেটা highcourt মামলাটি অনুমতি দিয়েছেন শুনানি করার, যার মামলা শুনানি হবে 5 জুন। তার মানে সবাই পরীক্ষা হোক এটাই চাই, কিন্তু পরীক্ষাতে যেন কোনো দুর্নীতি না হোক সেটাও চাই। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কি কি করলেন সেটা আপনাদেরকে জানতে হবে। তার আগে আপনারা জেনে নিন যে আজকে highcourt এ মামলাটি গৃহীত হয়ে গেছে। SSC র নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে highcourt এ মামলাটি গৃহীত হয়েছে, পারমিশন দেওয়া হয়েছে। তার মানে এমন কোনো পয়েন্ট দেখাতে পেরেছেন যে পয়েন্টটা সত্যি কোয়েশ্চেন তুলছে, যেখানে বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় মামলাটি দায়ের করার পারমিশন দিয়েছেন। মামলাটি শোনা হবে আগামী 5 জুন, আর শুনবেন বিচারপতি রাজা বসু চৌধুরী বেঞ্চ। এতটা আপনাদের সামনে ক্লিয়ার। এবার প্রশ্ন হচ্ছে যে দিদি আবার ঘটালেনটা কি? এখন বিষয়টা হচ্ছে দেখতে তো পাচ্ছিলেন, মনে হচ্ছিল কেবিসির কিছু একটা খেলা চলছে, যেখানে রাজ্যের mamata banerjee লাইফ লাইন দিচ্ছেন, এই যে 50-50, এই যে ফ্রেন্ডস কল, এরম টাইপের বিভিন্ন রকম যে অপশনস গুলো দেওয়া হয় সেরকম অপশন গুলো mamata banerjee দিচ্ছিলেন। কিন্তু অপশন আপনি দিতেই পারেন, ডিসক্রিমিনেট তো করতে পারেন না। দুটো পয়েন্টে আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। প্রথম হচ্ছে নিউ রুল ফ্রেম, যেটাকে নিয়ে মামলা হয়েছে, যে আপনি নিউ রুল ফ্রেম যেটা করেছেন, SLST 2016 এর পরীক্ষার পুরো প্যানেল বাতিল হয়েছে। আমি মানলাম যে এটা SLST 2025, কিন্তু রুল মানতে হবে 2016-রই। আপনি নতুন রুল ফ্রেম করতে পারবেন না। আর যে রুলে আপনি ডিসক্রিমিনেট করছেন সেই রুল তো ফ্রেমই করতে পারবেন না, কারণ আপনার এই রুলের জন্য যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিল তারা তো বঞ্চিতই থেকে গেল, আর যারা চাকরি পেয়েছে অথচ চাকরি হারিয়েছে তাদেরকে চেষ্টা করছেন আপনি এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়ে সেই জায়গায় বহাল রাখা। উদ্দেশ্য তো হচ্ছে সঠিকভাবে নিয়োগ করা, সুস্থভাবে নিয়োগ করা, তাদেরকে পুনরায় তাদের জায়গায় ফেরানো তো না। বাট বিজনেস ডিল আপনি খুব ভালোই করেন, 15 লাখ 20 লাখ টাকা দিয়ে এই যে বলছেন গ্রুপ সি গ্রুপ ডি কে 15 লাখ টাকা দিয়ে এই ঘর পরিষ্কার করা, এই এডুকেশনাল ডিপার্টমেন্টে তালা মারার কাজ, তো এই বিজনেস ডিলটা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। এখন বিষয়টা হচ্ছে মামলা হয়েছে দুটো ব্যাপার নিয়ে, যেটা বললাম আপনাদেরকে ডিসক্রিমিনেট, আর সেকেন্ড হচ্ছে যে মামলাকারীদের বক্তব্য হচ্ছে যারা বঞ্চিত চাকরি প্রার্থীর একাংশ, তাদের বক্তব্য হচ্ছে যে রিপ্যানেলের দাবি তুলেছেন, কারণ অনেকেই আছেন যারা পরীক্ষা দিতে চাইছেন না, তো তাদের জন্য রিপ্যানেল করানো হোক। এবার একটু যুক্তিতে আসি। যুক্তি হচ্ছে যে 2016 সালে কি ঘটেছিল। 2016 সালে যেটা হয়েছিল যে রিটেন এক্সামের জন্য 55 নম্বর, একাডেমিক মার্কসের জন্য 35, যেটা নিজেরাই আপনারা ক্যালকুলেট করতে পারতেন যে গ্র্যাজুয়েশনে কত নম্বর পেয়েছেন, কত পার্সেন্ট আছে, সেই অনুযায়ী কত নম্বর পাবেন। আর তার পাশাপাশি ইন্টারভিউ ছিল 10 নম্বর, যেটা ছিল গভর্নমেন্টের হাতে। এবার সেটা যিনি ইন্টারভিউ নেবেন SSC, তারা অপারেট করতে পারবেন, টোটাল 100 নম্বর। আর এইবার ঘটনা ঘটেছে সেটা হচ্ছে রিটেন এক্সামেও চেঞ্জেস আনা হয়েছে, করা হয়েছে 60 নম্বর, আগে ছিল 55, এবার হয়েছে 60। পাশাপাশি কি করা হয়েছে, একাডেমিক যে মার্কস সেটাকে 35 থেকে কমিয়ে 10 করা হয়েছে। দিয়ে সেখানে এবার ভাগাভাগি করা হয়েছে যে আপনি যদি ভাই 80% পান তাহলে এত নম্বর পাবেন, করে ডিটেলস রয়েছে। সেকেন্ড হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, এখানে তো পুরোপুরি ঘাপলাই ঘটে গেছে। এখানে 10 নম্বর দিচ্ছেন রাজ্যের নেত্রী, কিন্তু হিউজ ডিসক্রিমিনেট আপনারা দেখতে পাবেন। থার্ড হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন, যেখানে লেকচার ডেমনস্ট্রেশনে থাকছে 10 নম্বর আর ওরাল ইন্টারভিউতে থাকছে 10 নম্বর। সরকারের হাতে যেটা 10 নম্বর ছিল সেটাকে এইবার বাড়িয়ে 20 নম্বর করে নিয়েছেন। তো 20 নম্বর এবার তো চ্যালেঞ্জই করতে পারবেন না, কারণ সেটা তখন ইন্টারভিউ যা বুঝবেন লেকচার ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউ অনুযায়ী সেই অনুযায়ী নম্বর দেবেন। তো 20 নম্বর তো আগেই সাইড করা হয়েছে। মেন ঘাপলামি হয়েছে না এই টিচিং এক্সপিরিয়েন্সে। এবার দেখুন আমি আপনাদের সামনে একটা ডিটেলস যে বিজ্ঞপ্তি জারি করেছে SSC র দিক থেকে সেটা ওপেন করছি। সেখানে দেখুন তো কি লেখা হয়েছে, টিচিং এক্সপিরিয়েন্সে লেখা রয়েছে যে 10 marks at the secondary level in a government or government aided or government sponsored school calculated on the basis of 2 marks for each year of service in a substantive post as permanent এবার ব্র্যাকেটে রয়েছে or on contractual basis। বুঝুন কি বলা হয়েছে? বলা হয়েছে এই যে সরকারি উচ্চ প্রাথমিক স্তরে সরকারি সাহায্যপ্রাপ্ত অথবা সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালিত স্কুলগুলির জন্য যারা এক বছর ইচ ইয়ারের জন্য 2 নম্বর করে বরাদ্দ করা হয়েছে। যদি এক বছর সার্ভিস করেন তো 2 নম্বর পাবেন, 2 বছর সার্ভিস করেন তো 4 নম্বর পাবেন। এখন বিষয়টা হচ্ছে যে সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সরকারের সাথে যুক্ত তাদেরকে দেবেন, আর যারা প্রাইভেটে এতদিন ধরে পড়াচ্ছে, যারা চান্স পেয়েছেন পরীক্ষা দেওয়ার, এত বছর পর পরীক্ষায় বসার, তো তাদের জন্য আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবেন না? এটা কেমন টাইপের ডিসক্রিমিনেট করা, এটা বঞ্চিত করা না? মানে সরকারিতে সার্ভিস করলে এক্সপিরিয়েন্স আর প্রাইভেটে সার্ভিস করলে সেটা নয়। এটা আপনি করতে পারেন না। কারণ তাহলে কি ঘটছে যে 10 নম্বর এই যে রয়েছে, 10 নম্বর এই যে রয়েছে, তাহলে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা পরীক্ষায় বসবে পুনরায়, তারা যদি তাদের 100% এফোর্ট দেয় তারপরেও পাবে 90। এক্সপিরিয়েন্স কোথা থেকে আনবে? এক্সপিরিয়েন্স তো 0, পাবেই না নম্বর। আর যারা চাকরি হারিয়েছে তারা 100% এফোর্ট দিয়েও পাবে 100। তাহলে আপনি তো বঞ্চিতকে বঞ্চিতই রাখলেন, জায়গা দিলেন কোথায়, সুযোগ দিলেন কোথায়? তাহলে তারা আপনার কাছে হয়ে গেল বঞ্চিত। তাহলে এটা একটা হিউজ গ্রাউন্ড তৈরি করছে highcourt এর ইন্টারফেয়ার করার। আপনার এই SSC র দিক থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে ইন্টারফেয়ার করে এবার এটা ভাই চেঞ্জ করতে হবে না, আপনি ডিসক্রিমিনেট এরকম ভাবে করতে পারেন না। এইবার তো প্রশ্ন উঠবে ইন্টেনশন নিয়ে, কারণ আপনি বলেন যে বারবার যে এই চাকরি করতে দেয় না, আমরা চাকরি দিতে চাই, আইনজীবীরা চাকরি খেয়ে নিতে চাইছে, দেখুন দেখুন দেখুন। তাহলে আপনাদেরকে আমি আগেই জানিয়ে দিই যে আইনজীবী পরিষ্কারভাবে highcourt এ জানিয়ে দিয়েছেন, ফিরদৌস শামীম জানিয়েছেন যে অ্যাপ্লিকেশনের ডেট হচ্ছে 16 জুন থেকে, হিয়ারিং কিন্তু 5 জুন আছে, তার মধ্যেই ঘটনা ঘটে যাবে। তাহলে রাজ্য সরকারকে নিজেকে একটু বদল করতে হবে। এই যে বিভিন্ন জায়গায় এই যে হালকা হালকা ফাঁদ একটু খেলে দিচ্ছেন না, এই সমস্ত খেলা বন্ধ করে উইদাউট করাপশন আর সুষ্ঠুভাবে যাতে নিয়োগ হয় সেই দিকে রাজ্য সরকারকে ফোকাস করতে হবে। এবার ইন্টেনশন নিয়ে তো প্রশ্ন উঠবে, এই যে সামনে ইলেকশন, সরকারও চাইছেন যে আইনি জটিলতায় যদি একটু জড়িয়ে যায় এমনি বদনাম হবেন ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অভিজিৎ গাঙ্গুলির মতো ব্যক্তি। আর সবাই তো দেখতে পাবে আমি তো বিজ্ঞপ্তি দিয়েছিলাম, বাকি আইনি জটিলতায় তো আবার জড়িয়ে দিয়েছে এরা। আপনি সেই গ্রাউন্ড দিচ্ছেন কেন বারবার? যেখানে বারবার প্রশ্ন করা হচ্ছে যে লিগালি আটকাবেন, লিগালি আটকাবেন, তাও সেই গ্রাউন্ড রাজ্যের নেত্রী এবার ইন্টেনশনালি তৈরি করছেন। এখন প্রশ্ন আমরা রাজ্য সরকারকে নিয়ে যেমন তুলি, সেরকম এবার কলকাতা পুলিশকে নিয়েও তো তুলি আর তুলবো। এইবার আমি আসি নেক্সট খবরে আপনাদের কাছে, যেটাও মনে হবে আপনাদের যে ভাই এত তৎপরতা শর্মিষ্ঠা পানোলির ক্ষেত্রে আমরা যেটা দেখেছি কলকাতা পুলিশের, সেই একই তৎপরতা কি এবার ওয়াজাহাত খানের কমপ্লেনের ক্ষেত্রে কলকাতা পুলিশ করবে? আর যদি না করেন তাহলে অসুবিধা নেই, আসাম গভর্নমেন্ট এমনি বলেছেন যে একটু কোঅপারেট করুন, অসুবিধা নেই, আমরাই তুলে নেবো। ঘটনাটি কি হয়েছে জানবো, কিন্তু তার আগে আমি আপনাদের সামনে হেমন্ত বিশ্ব শর্মার ভিডিওটি চালাই।
A case has been registered against him. So our police will go to West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰি।
এবার বিষয়টা হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা অ্যাকশন নিয়ে নিয়েছেন, বলেছেন আপনারা তো এমনি তো বাংলার পুলিশ এমনি ফারিক বসে আছে, ওনাদের তো এমনি তো গুড়গাঁও যেতে পারছেন, কিন্তু অনুব্রত মণ্ডলের বাড়ি যেতে পারেন না। তো এই যে ব্যাপারটা, তো এর জন্য বলা হয়েছে গুয়াহাটি থেকেই, মানে গুয়াহাটির বিষয়টাকে নিয়ে চরম সিরিয়াস নিয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা। এখন প্রশ্ন হচ্ছে কি সেই গুয়াহাটির বিষয়? তো আগে আপনারা আর্টিকেলটা জানুন। দেখুন আমি একটা স্ক্রিনশট আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যেখানে পেজ আছে, এটা একটা পেজ যেখানে ওয়াজাহাত খান কোয়াদির রসিদি কি কমেন্ট করছেন? কমেন্ট করছেন Kamakhya Devi temple where Brahmin gets worship from other Hindus of a chopped vagina. It is very hard to differentiate it is, মানে is it blind worship or mental sickness? Sick people, sick people. আচ্ছা, Indian Hindu worship female vagina for luck, this post has been deleted. এই পোস্টটা এবার ওয়াজাহাত খান ডিলিট করেছেন। মানে যথেষ্ট বুঝতে পেরেছেন আপনারা, নতুন করে বোঝানোর কিছু নেই। এখন বিষয়টা হচ্ছে ইনি হচ্ছেন সেই ওয়াজাহাত খান যিনি শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে কমপ্লেন করেছিলেন। ব্যক্তিটির সম্পর্কে যেটুকু পোস্ট দেখালাম তাতে বুঝতে পারলেন যে মানে ভুল করে না, পুরোপুরি ইন্টেনশনালি একটি ধর্মকে চরমভাবে ক্রিটিসাইজ করা হয়েছে। তো এনার বিরুদ্ধে গার্ডেন রিচ থানায় মামলা হয়েছে। শুধুমাত্র গার্ডেন রিচ থানায় না, বিভিন্ন এরিয়াতে, যেমন দিল্লিতে, গুয়াহাটিতে, চারিদিকে এনার বিরুদ্ধে মামলা হয়েছে। কি জন্য মামলা হয়েছে সেটা জেনে নিন। মামলা হয়েছে যে Khan's controversial social media post, second হচ্ছে hate speech, derogatory remarks aimed at the Hindu community, Hindu festivals, কাস্টমসকে নিয়ে অফেন্সিভ কমেন্ট করা, আর তার পাশাপাশি হিন্দুকে ডিসক্রাইব করার জন্য যে সমস্ত টার্ম ইউজ করে থাকেন ওয়াজাহাত খান সেটা হচ্ছে রেপিস্ট কালচার্স, ইউরিন ড্রিঙ্কার্স। আর কি রয়েছে ওনার এগেনস্টে কমপ্লেন, সেটা হচ্ছে ভালো করে দেখুন যে it also alleges that he posted vulgar and sexually explicit language targeting Hindu gods while mocking temples, festivals and other religious practices.
এটা তো সরাসরি মানে যাকে বলা হয় কোনো ধর্মকে একদম ডিরেক্টলি টার্গেট করা, এখানে তো প্রমাণ করতে লাগে না। হিস্ট্রি বলছে যদি সোশ্যাল মিডিয়া পোস্ট আমরা চেক করি তাহলে কন্টিনিউ একটা ধর্মকে টার্গেট করে কথা বলা, ইয়ার্কি মারা, মন্দিরকে নিয়ে কমেন্ট করা, একটা গ্রাউন্ডে তো ওই গুয়াহাটি কামাখ্যা টেম্পলকে নিয়ে আসাম গভর্নমেন্ট ওটা পার্সোনালি নিয়েছেন যে এই বিষয়টা আমি একটু আলাদাভাবে দেখবো, কারণ এরকম ভাবে মন্দিরকে নিয়ে ক্রিটিসাইজ করা যায় না, আর এত নোংরা কমেন্ট তো করাই যায় না। তাহলে আপনাদের কি মনে হচ্ছে এটা কি সুবাণী ছিল কোনো ধর্মের জন্য? মানে দারুণ বক্তব্য রাখছিলেন, বিরাট বুদ্ধিজীবীর পরিচয় দিচ্ছিলেন। তাহলে ভালো করে বুঝুন যে একটা ঘটনার জন্য যেখানে শর্মিষ্ঠা পানোলি আর ওয়াজাহাত খানকে যদি পাশাপাশি রাখবেন তো ইন্টেনশন অ্যাকশন দুটোই ক্লিয়ার আপনাদের সামনে। ইন্টেনশন ছিল শর্মিষ্ঠা পানোলির যে ওনার হিস্ট্রি যদি আপনি দেখবেন কোনো পোস্টের, তাহলে কোনোদিনই দেখবেন না যে কোনো ধর্মকে টার্গেট করে কিছু বলেছেন। যেটা ঘটেছে সেটা হচ্ছে অপারেশন সিন্দুরের পর পাকিস্তানকে টার্গেট করতে গিয়ে স্লিপ অফ টাং হয়েছে, যেটা নিজে বুঝে ক্ষমা চেয়ে ডিলিট করে দিয়েছেন। তার অ্যাকশনে হচ্ছে যে কলকাতা পুলিশ 1500 কিলোমিটার গিয়ে শর্মিষ্ঠা পানোলিকে তুলে জেলে ভরে স্পেশাল অর্ডার বের করে কাস্টাডিতে নিয়েছেন। আর সেই একই ভুলের জন্য ওয়াজাহাত খান, যিনি পশ্চিমবঙ্গের কলকাতার মতো জায়গায় থেকে কন্টিনিউ পোস্ট করে গেছেন, টার্গেট করে গেছেন, একটা পার্টিকুলার ধর্মকে অফেন্সিভ কথা বলে গেছেন, টিজ করে গেছেন, কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু শর্মিষ্ঠা পানোলির ঘটনাটি সামনে আসার পর, আর ইনিই হচ্ছেন সেই পার্সন যিনি কমপ্লেন করেছিলেন, তারপরই বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন করা হয়েছে। এবার ইনি বুঝতে পারছেন যে মানে পুলিশ, কলকাতা পুলিশ বুঝতে পারছেন যে আচ্ছা তার মানে ইনিও এইরকম টাইপেরই ঘটনা ঘটিয়েছেন। আর সেম সেম যে সমস্ত ধারা শর্মিষ্ঠা পানোলির ক্ষেত্রে লাগানো হয়েছিল, সেম ধারা লাগানো হয়েছে ওয়াজাহাত খানের বিরুদ্ধে, বিএনএস এর 196 1A, 299, 352, 353 1C। তাহলে ঘটনা এক, অ্যাকশন আলাদা হতে পারে না। আমি তো এটাই মনে থাকি না আমি শর্মিষ্ঠা পানোলির মতো কাউকে সাপোর্ট করবো না আমি ওয়াজাহাত খানকে সাপোর্ট করবো, কিন্তু আমি এটা মনে করে থাকি যে একই ভুলের জন্য দুরকম পানিশমেন্ট হতে পারে না। তো সেক্ষেত্রে যদিও কলকাতা পুলিশ এখন বলছেন যে আমরা খুঁজছি, খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওয়াজাহাত খানকে খুঁজেই পাচ্ছেন না, যেখানে শর্মিষ্ঠা পানোলিকে 1500 কিলোমিটার দূর থেকে তুলে আনা হয়েছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে আর খুঁজতে হবে না, আপনি আসাম পুলিশের সাথে কোঅপারেট করুন, ওনাদেরকে বাংলায় আসতে দিন, খুঁজে বের করে নিয়ে যেতে দিন, ওনারা খুঁজে পেয়ে যাবেন। আপনাদের আসলে বিষয়টা হচ্ছে যে কোথাও না কোথাও পলিটিক্স ঢুকে যায়, তো পলিটিক্যাল হয়ে গেলে বিষয়টা অন্যরকম ঘটে যাবে। এখন তো মমতা ব্যানার্জির ভোট কম, পুলিশের ভোট বেশি আসে, তো বুঝতে পারি সেই ইমোশনাল গ্রাউন্ডটা আপনাদের TMC র প্রতি, তো আপনারা আসাম পুলিশের ওপর ছেড়ে দিতে পারেন। বাকি ইন্টেনশন অ্যাকশন পাশাপাশি দাঁড় করিয়ে মোটামুটি কম্পেয়ার করেছি, বুদ্ধিজীবীরা ভালোই বুঝতে পারছেন। অতি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।